এই রাস্তাটি হচ্ছে হবিগঞ্জের পুরাতন মহাসড়ক। মাধবপুর উপজেলা হয়ে তেলিয়াপাড়া এবং সুরমা চা বাগানের মধ্য দিয়ে, পাশাপাশি সাতছড়ি জাতীয় উদ্যানের গভীর দিয়ে এই রাস্তাটি গিয়েছে চুনারুঘাট। চুনারুঘাট নতুন ব্রিজ গিয়ে কিন্তু এই রাস্তাটা লেগেছিল। তখনকার সময়ে এই রাস্তাটি এতটাই জনপ্রিয় ছিল, ঢাকা থেকে কেউ যদি সিলেটে যেতে হতো তাহলে প্রথমে কিন্তু মাধবপুর ক্রস করার পর জগদীশপুর তেমনিয়া মোড় থেকে তেলিয়াপাড়া আসার পর এখানে একটা স্টপেজ দেওয়া হতো। তেলিয়াপাড়া থেকে যখন ঠিক গাড়িটি পূব দিকে এগিয়ে আসতো, সবুজ চা পাতার যে সৌন্দর্য সেটি প্রথমে কিন্তু হবিগঞ্জ থেকে দেখা শুরু হতো। আঁকাবাঁকা এই রাস্তাটি দেখতে বেশ সুন্দর লাগে এবং এখানের মধ্যে এখন প্রতিদিন অসংখ্য পর্যটক এদিকে আসে চা বাগান এবং সাতছড়ি জাতীয় উদ্যানের সৌন্দর্য উপভোগ করতে। তেলিয়াপাড়া থেকে সাতছড়ি পর্যন্ত এই রাস্তাটি এতটাই সুন্দর, মোটরসাইকেল দিয়ে যদি কেউ আসেন তাহলে পুরো রাস্তার যে আঁকাবাঁকা দৃশ্য সেটি উপভোগ করতে পারবেন। পাশাপাশি উভয় পাশে চা বাগান, সবকিছু মিলে এই রাস্তার যে সৌন্দর্য শেষ হওয়ার না। হবিগঞ্জ জেলায় দুটি উপজেলা আছে পাশাপাশি, আর এই দুইটা উপজেলার মধ্যে হবিগঞ্জের সবচেয়ে বেশি পর্যটন স্পট। সিলেট বিভাগের প্রথম যে উপজেলাটি সেটি হচ্ছে মাধবপুর উপজেলা। মাধবপুর উপজেলার পাশে হচ্ছে চুনারুঘাট উপজেলা। পাশাপাশি এই দুই উপজেলার চা বাগান এবং পাহাড় এক হওয়ার ফলে দেখতে বেশ সুন্দর লাগে।
এদিকে যারা নিয়মিত ঘুরতে আসেন বা ঘুরতে আসে তারা প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করে, পাশাপাশি সিলেটের যে সৌন্দর্য এদিক থেকে প্রথম শুরু হয়। এই রাস্তা দিয়ে যদি হাঁটেন তাহলে অনেকটাই মজা লাগবে। আমি আজকে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, অর্থাৎ এই রাস্তার যে সৌন্দর্য আমি উপভোগ করে করে আমি যাচ্ছি, অর্থাৎ সামনে আরো সুন্দর দৃশ্য আছে সেগুলো আমি তুলে ধরব। তবে এই রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে, খুব কম গাড়ি চলাফেরা করে, যার ফলে দুপাশের যে চা বাগানের সৌন্দর্য সেটি উপভোগ করা যায়। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর হবিগঞ্জ জেলা। অবশ্যই হবিগঞ্জে যারা আসবেন, মাধবপুর চুনারুঘাটের যে দুইটা উপজেলা আছে এই উপজেলার সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করবেন। পাশাপাশি হবিগঞ্জের বাহুবল উপজেলার মধ্যে অনেকগুলো চা বাগান আছে, সেগুলো সৌন্দর্য উপভোগ করার মতো। আসবেন, এলাকার সৌন্দর্য উপভোগ করবেন। আমার ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।